হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। জীবন বড় অনিশ্চিত, তাই না? সত্যি জীবন বড় অনিশ্চিত। কারণ আমরা অত পরিকল্পনা করে হয়তো জীবন কাটাই না, আর বোধহয় কাটানো যায়ও না। অত প্ল্যান করে, অত পরিকল্পনা করে জীবন কাটানো যায় না। যায় কি? যায় না। আমার তো তাই মনে হয়। কারণ সময় কখন কাকে কোথায় নিয়ে যায়, জীবন কাকে কখন কোন পরিস্থিতিতে নিয়ে যায়, এটা আমরা কেউ বলতে পারি না। তাই এত পরিকল্পনা করে জীবন কাটানো যায় না। আমি অন্তত পারি না, কারণ আমি যে সমস্ত কিছু পরিকল্পনা করি সেগুলো কোনো দিন আমার জীবনে ফুলফিল হয়ই না। তাই আমি অন্তত পরিকল্পনা করি না। কোনো জিনিস নিয়ে আমি দেখেছি, আমি যদি কোনো জিনিস নিয়ে ভাবি তো সেটা না হয় না, তাই আমি ছেড়ে দিই, পরিকল্পনা করি না। কারণ কখন কি হবে কে বলতে পারে? আজ আমি এখানে আছি এবং তোমাদের সঙ্গে এই ক্যামেরা অন করে কথা বলছি, কাল নাও থাকতে পারি। ওই যে জীবন বড়ই অনিশ্চিত, তাই পরিকল্পনা মাফিক সত্যি কিছু হয় না। কে লিখবে বলো তো জীবনের গাথা? কে লিখতে পারে জীবনের গাথা? পরিকল্পনা করে কত দূর চালানো যায় বা চলা যায়। তাই জীবন যেমন আছে জীবনকে তেমনভাবেই রাখতে হবে। জীবন যেমনভাবে চলছে তাকে তার মতো করে চলতে দিতে হবে। আমি অন্তত তাই ভাবছি এখন। এখন ভাবছি, আগে ভাবতাম যে না, আমি এরমভাবে চলবো না, আমি এটাকে পাল্টাবো। কিন্তু এখন ভাবছি না, অত সোজা নয় পাল্টানো। কারণ আমরা একটা সমাজে বাস করি, কারণ আমরা একটা সাংসারিক জীবনে বাস করি। আমাদের আশেপাশে লোকজন, নানান লোকে নানান রকমভাবে দেখবে। তুমি একটা ভালো কিছু করো, সেটা লোক দেখবে না। তুমি একটা খারাপ কিছু করো, সেকেন্ডের মধ্যে যেখানে থাকো সেখানকার মানুষজন জেনে যাবে, বলবে ও ভালো না, ও খারাপ, ও চরিত্রহীন।
এটাই সমাজ। কারণ সমাজ ভালো জিনিস নিতে পারে না। আর সমাজে কারা বাস করে? এই আমার মতন, তোমার মতন বা আরও অন্য কারোর মতন কিছু মানুষ বাস করে। আমরাই বাস করি সমাজে, তাই না? তাই আমি অন্তত এইটুকু বুঝেছি, এত পরিকল্পনা করে চলা যায় না। তাই জীবন তোমাকে ঠিক যে পথে নিয়ে যায়, তুমিও সে পথে যাও। হতে পারে সে পথে তোমার কোনো আনন্দ নেই, হতে পারে সে পথে তোমার কোনো শান্তি নেই, হতে পারে সে পথে তোমার ভালো লাগছে না, কিন্তু কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। ওই যে ওপরে একজন বসে আছে, উনি হচ্ছে সমস্ত হিসেব করে এবং সমস্ত পরিকল্পনা করেই চালায়। ওপরে একজন বসে আছে যার পরিকল্পনা মাফিক প্রত্যেকটা জিনিস চলে। তাই তাকেই করতে দাও না, আমরা কেন করব? সে করছে করুক না, সে পরিকল্পনা করে যেভাবে চালাচ্ছে চালাক, আমরা সেভাবেই চলি। চিন্তা তার মাথাতেই থাকতে দাও, আমরা নেব না। গোবিন্দর মাথায় থাকতে দাও যত চিন্তা, আমরা কেন নেব? গোবিন্দ খেতে দিলে খাবো, গোবিন্দ পড়তে দিলে পড়বো, তাই না? তাই ভগবান যা চাইবে আমাকে তাই মেনে নিতে হবে। তুমি ভগবানের ঊর্ধ্বে যেতে পারবে না। তাই বলছি, জীবন যেভাবে চলছে সেইভাবেই চলুক। এত পরিকল্পনা করার কোনো দরকার নেই, এত প্ল্যান হিসেব নিকেশ করার কোনো দরকার নেই। কে বলতে পারে কোথায় কখন কিভাবে আমরা থাকি? তাই যেভাবে আছো, যেমনভাবে আছো, ভালো থাকো, সুস্থ থাকো। ভগবান সবাইকে কিছু না কিছু দিয়ে পাঠায়, সবাইকে যে ভালো মানে মানে খেয়ে পরে বেঁচে থাকতে পাঠায়, রাখে না। যার যতটুকু প্রাপ্য ভগবান ঠিক না ওই দাঁড়ি পাল্লায় মেপে মেপে তাকে না ততটাই দেয়। তাই আমরা যতই পরিকল্পনা করি না কেন, আমরা এগোতেই পারবো না।
তাই যেভাবে চলছে স্মুথলি চলতে দাও, স্মুথলি এগোতে দাও, ঠিক আছে? চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, ভগবানের ওপর ভরসা রাখো, ভাগ্যের ওপর ভরসা রাখো। সব যেমন ভগবান ভাগ্যে লিখে রেখেছে ঠিক তেমন হবে। চলো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।